একটা মহিলাকে মেরে হাত পা ভেঙে দিয়েছে।
চাবি আনান, এরকম করলে হবে বলুন? আরে ভোটে হার জিত থাকবে
তালা মেরে দিয়েছে, লোকগুলোকে তাড়িয়ে তালা মেরে দিয়েছে।
তো আইসিকে ডাকুন না,
আইসি সাহেবকে ডাকুন তাহলে,
আইসি সাহেবকে একটু ডাকুন না, বলুন এমপি সাহেব কথা বলবে।
বলে রাস্তায় এই অবস্থা করে রেখেছে।
যাতে বিজেপির লোকেরা আসতে না পারে, বিজেপি রাজ্য সভাপতি আসতে না পারে, সেই জন্য।
ওরা যা করছিল, আপনাকে তো গাড়ি থেকে নামিয়ে আনার চেষ্টা করছিল, এমন পরিস্থিতি তৈরি করা হচ্ছিল।
গাড়ির কাঁচ ভাঙারও চেষ্টা হচ্ছিল।
মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখতে বলুন কি তৈরি করেছে। মমতা বন্দ্যোপাধ্যায় এটাই এটাই দিয়েছেন না পশ্চিমবঙ্গকে এই দশ বারো বছরে, যে আজকে বিরোধী দলের লোকেদের বিভিন্ন ইচ্ছে মতো তারা বিভিন্ন জায়গায় যে যাবার মতো তাদের ক্ষমতা নেই, তাদের ইচ্ছে নেই, মানে ইচ্ছে থাকলেও কোথাও যাওয়ার উপায় নেই, সেই পরিস্থিতি তৈরি করেছে।
আপনাদের অভিযোগের তো সত্যতা প্রমাণিত হয়ে যায় বোধহয় এই ঘটনা দেখে।
একদম, এ তো ওপেন, মানে এ তো ওপেন সব জায়গাতে এটাই এটাই চলছে। আজকে আমরা আইসি সাহেবকে খুঁজছি যে কমসে কম তালাগুলো খুলে দিন, মানুষগুলো থাকবে কি করে? বাড়িতে তালা দিয়ে দেওয়া হয়েছে, দোকান বন্ধ করে দেওয়া হচ্ছে, মানুষ খাবে কি, থাকবে কি?
এই চত্বরটা, এই চত্বরটা
হ্যাঁ, এই চত্বরে স্থানীয় মানুষ, একজন মহিলার পা ভেঙে দেওয়া হয়েছে।
কি দেখছেন, কি কি দেখলেন কি এখন গোটা বিষয়টা?
আমরা যাচ্ছি, আমরা সবার বাড়ি বাড়ি যাচ্ছি, গিয়ে দেখছি কি অবস্থা কোথায়।
কর্মীরা কোথায় আছে আপনাদের কিছু জানা রয়েছে? এই এই কর্মীরা যারা এখানে ছিলেন তারা কোথায় রয়েছে?
না না, যারা এখানে যাওয়ার পর পাঁচটা নিয়ে গেছে, পাঁচটা নিয়ে যাওয়ার পর কিছু ফেরত দিয়ে গেছে মনে হয়। গরুটাও দূরে বাঁধা ছিল বলে নিয়ে যেতে পারেনি, মুরগি সব নিয়ে চলে গেছে।
মুরগিগুলো দেয়নি।
চাষ করা মুরগি সব।
ভাবুন দেখি তো, তৃণমূলের এত ভিখারির দশা যে বিজেপির কর্মীর বাড়ি থেকে মুরগি নিয়ে গিয়ে পিকনিক করতে হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় তার দলের লোকেদেরকে পিকনিক করার জন্য পয়সা দিতে পারে না,
কিন্তু এ কি দু হাজার একুশের শির পুনরাবৃত্তি?
সেটাই করার চেষ্টা করছে। এবং শুধু তাই না, সব থেকে বড় কথা, মাকে বলে গেছে, মাকে বলে গেছে ছেলেকে খুন করা হবে।
হ্যাঁ, তোমার ছেলে যেন না বাড়িতে আসে, তোমার ছেলে আসলে তোমার ছেলেকে খুন করে দেবো।
এটা কারা বলেছে?
ঢুকতে পারছে না ছেলে।
কারা বলেছে?
ওই এখানকার নেতা লালটু, অক্ষয়, প্রহ্লাদ,
কোন দলের নেতা এরা?
টিএমসি দলের নেতা।
আপনার কি ছেলে তারপরে থেকে বাড়িতে ঢুকতে পারছে না?
না, সেই গণনা দিন থেকে গেছে, এই তো আজকেরই আসলো বাড়িতে। তাই তো ভাই, তোমার ছেলেকে সন্ধ্যাবেলা এখানে আসতে বলবে, তারপরে দেখে নেবো তোমার ছেলেকে। আগের বার ওরকম নিয়ে গিয়ে কি মেরেছে, ওরকম এক লাখ টাকা জরিমানা করছে। কোথার থেকে দেবো আমরা গরিব মানুষ বলো?
জরিমানা কে চেয়েছে আপনার
ওই ওই
ভয়ঙ্কর পরিস্থিতি।
এক লক্ষ টাকা
মমতা
তৃণমূল, হ্যাঁ
জরিমানা চেয়েছে।
বন্দ্যোপাধ্যায়কে আমি বলবো একবার দেখা,
দিয়েছে।
বড় বড় কথা বলেন, ঔদ্ধত্যের কথা বলেন, মোদি নাকি ঔদ্ধত্য দেখায়। কি হচ্ছে মুখ্যমন্ত্রী? আপনার লজ্জা লাগে একজন মহিলা হিসেবে? আমার তো লজ্জা লাগছে যে আমি পশ্চিমবঙ্গবাসী হিসেবে এই দিনটা দেখতে হচ্ছে আমার। আপনার লজ্জা লাগে কিনা আমার জানা নেই।
হ্যাঁ বলো।
হাঁপানির রোগ আছে, দমের রোগ আছে।
হ্যাঁ, দমের কষ্ট আছে।
কৃষ্ণেন্দু দা, একটু পিছিয়ে যান কৃষ্ণেন্দু দা।
বলো।
এখন কি বাবু শীতকালে আর মরি যাবার মতো নয়, দমের কষ্ট।
বন্ধ বন্ধ হয়ে গেল। এবার এখানে নেটওয়ার্কের ইস্যু আছে না, কিরকম একটা বন্ধ হয়ে গেছে।
দেখতে পাচ্ছেন তো আমার চেহারাটা কি ধরনের?
ঠিক আছে, এসপি কে বলতে হবে না, নামটা নোট করে নিন।
হ্যাঁ দেখো, ফোনও নিয়ে না, বুঝেছো, ফোনও নিয়ে না, কারণ যা পরিস্থিতি তৈরি হচ্ছে
দাদা,
জায়গাটার নাম আর নাম ওনার।
এখানে নেটওয়ার্কের ইস্যু হচ্ছে, আমি লাইভই তো দেওয়া আছে।
আমার ভাই লাল এই রাস্তার অবস্থা।
দাদা, গতবারে সন্ত্রাসে এখানে একজন হার্ট অ্যাটাক করে মারা গেছে এই গ্রামে।
একটু ইনজেস্টকে বলো না।
ভাই, আমি তোমার সব কথা শুনতে পাচ্ছি।
এরকম সন্ত্রাসে Heart attack.